তুই উঁচু করে জল খেয়ে উঁচু করে বিছানায় চলে যাও। তোমার হাতের লেখা দিয়েছে না কতগুলো সব।
সর্ষের তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা, আলুগুলো ভেজে নেব। কেটে রাখা আলু, আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। দিয়ে দেবো এলাচ, এলাচ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গোটা জিরা, এবার দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেবো। দিয়ে দেবো রসুন বাটা, রসুন বাটা দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেবো। এবার দিয়ে দেবো আদা বাটা, আদা বাটা দিয়ে আবার মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ।
দেখছি, তারপরে টমেটোটা দিই।
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
ব্যাস ব্যাস।
এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার মশলাগুলোকে আবার একটু ভেজে নেবো। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো,
টমেটো
দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা কষানো হয়ে গেছে। এবার ঘুগনির জন্য যে মটরটা সেদ্ধ করে রেখেছিলাম, এবার ওটা দিয়ে দেবো। সেদ্ধ করা মটরগুলো দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিয়েছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো চিনি স্বাদের জন্য। এবার দিয়ে দেবো মশলা।
তোদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
তৈরি আমাদের ঘুগনি।
একটু আটা মাখিয়ে।